এই যে যারা ভগবানের চরণে আত্মসমর্পণ করছে, দ্বাদশ অঙ্গে তিলক দিছে, কণ্ঠে তুলসীর মালা ধারণ করছে আর হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করে, তাদের জীবনটাই হলো শ্রেষ্ঠ জন্ম। তবে এর মধ্যে আমরা মাঝে মাঝে বিপদে পড়ি। মা কুন্তি দেবী শিক্ষা দিছেন। কুন্তি দেবী রে ভগবান শ্রীকৃষ্ণ বলছে, হে পিসিমা, সারা জীবন তো খালি কষ্টই করে গেলাম, এখন আমি দ্বারকায় চলে যাব, তুমি আমার কাছে বর প্রার্থনা করো, যা চাবা। কৃষ্ণের পিসি তো বলে, পিসিমা বর প্রার্থনা করো, তুমি যা চাবা আজ আমি তাই দেবো, আজকে আমি দ্বারকায় চলে যাব। তখন বললো, বাবা যদি বর দিতেই চাও তুমি আমাকে বারে বারে কষ্ট দাও। কেন? তুমি তো সারাটা জীবন কষ্ট করলা, এই যৌবন থাকতে তুমি বিধবা হয়ে গেলা, তোমার তিনটা সন্তান আর আরো তিনটা হলো আরেক স্ত্রী করেছিল না দুইটা, এই যে পাঁচটা সন্তান নিয়ে সারাটা জীবন কষ্ট করলা, এই দ্বাদশ বছর বনে থাকলাম, আর পুরো কষ্ট চাও? তো বাবা যখনই কষ্টে পড়ি তখনই তোমার কথা মনে পড়ে, তখনই তুমি আমার নিকটে থাকো, আর আজকে আমরা সুখে আছি, তুমি চলে যাবা, কষ্ট আসলেই তোমার কথা মনে পড়বে। কিন্তু আমাদের ভক্তিটা তো ওইরকম হয় নাই এখনো, হ্যাঁ, বিশেষ করে আমাদের না, আমার ভক্তিটা ওইরকম তো হয় নাই। একটু ই হইলে বলি আরে কি কষ্ট, না না এর চেয়ে ভয়াবহ কষ্ট অতিক্রম করে আসছি, আমার আপনার কি কষ্ট। প্রহ্লাদ মহারাজ কি করছেন, জ্বলন্ত টকবগে তেলের ভিতরে ছেড়ে দিছে তার বাবায়। এই প্রভুরে কি তার বাবাই ছাড়ছে নাকি? বাড়ির থেকে তো বাই করে নাই, করছে? প্রহ্লাদ মহারাজ তার বাবা জ্বলন্ত মানে টকবগে তেলের মধ্যে ছেড়ে দিছে, পাহাড় থেকে ফালাই দিছে, পাগলা হাতির নিচে ছেড়ে দিছে, বিষাক্ত সাপের ভিতরে ছেড়ে দিছে। তো এইরকম পরিস্থিতি তো আমরা দেখিই নাই। তা আমাদের কষ্টটা কি? কোনো কষ্ট আছে? এসি রুমে থাকি, একটু কারেন্ট চলে গেলে কষ্ট লাগে, কিন্তু যেই গ্রামে কারেন্টই নাই, অনেক গ্রাম আছে না বাংলায় কারেন্টই নাই এখনো, মানে কল্পনাই করে নাই যে ওই তেল ছাড়া বাতি জ্বলে আজব এই শহরে, তেল ছাড়া যে বাতি জ্বলে এখনো দেখেই নাই। তা আমরা ভালো আছি না? এরপরে মনে করি কষ্ট, না কষ্ট না, এই যে কষ্টটা, এই কষ্টটা ভগবানের একটা দয়া। আমাদের এক আচার্যপাদ বলছে যে তোমার জীবনে যদি কোনো কষ্ট আসে, সেই কষ্টটারে তুমি কষ্ট হিসাবে দেখো না, সেই কষ্টটারে তুমি মনে করবা ভগবানের একটা কৃপা। সেই কষ্টটা কি? ভগবানের একটা কৃপা। এই আমাদের যতই দেখ না ভগবান, এটা একটা ভগবানের কৃপা। এই আজকে আমাদের সদানন্দ প্রভুর উত্তরাধিকার, এই যে কি নাম?
কি নাম?
পিয়াস মজুমদার। সে 10 মাস একটা অন্ধকূপের ভিতরে ছিল, তারপরে তার মায়ায় ধরলো, আর একটা অন্ধকূপ দেখতে গেছিল না, কি এর ভিতরে পড়েছিল বাবা? ও ড্রেনের ভিতরে গেছিল, আর একটা অন্ধকূপ দেখতে গেছিল। মনে পড়ছে, মাতৃগর্ভে যখন শিশুরা 8 মাস হয় তখন তার ভিতরে রক্ত মাংস সবকিছু হয়, তখন তার পূর্বের জন্মের কথা সব মনে পড়ে, কোন জন্মে আমি কি করেছিলাম। তাই পিয়াস এখন ভক্তের ঘরে আইছে, মা বাবা পুজো করে, ষোলো মালা জপ করে, একাদশী করে, 4টা নিয়ম কঠোরভাবে পালন করছে। এখন আবার মনে পড়ছে পূর্বের জন্মের কথা, সে আবার ওই অন্ধকুটির দেখতে গেছে উকি দিয়া। তো ভগবান নৃসিংহদেব তাকে ওইখান থেকে রক্ষা করছে। তা আজকে ওই উদ্দেশ্যে ভগবানের পূজা আমরা সারা বছরই করি, তা আজকে বিশেষভাবে প্রার্থনা করা হলো ভগবানের কাছে। তো ভগবান আমাদের কেন এই বিপদ দেন? এই বিপদটা আমাদের একটা আশীর্বাদ। কি এটা আশীর্বাদ। আর এই বিপদ আসে কেন? বলছেন একজন সৎ আর্মি অফিসার, সে পুলিশে ঘুষ খায় আমাদের দেশে, আর্মিতেও খায়, কিন্তু সৎ আর্মি অফিসার সে ঘুষ খায় না, খুব খায় না। সে এক সৎ আর্মি অফিসারের ঘরে তার কোনো ভাই বা সন্তান যদি ওই কোনো দুর্নীতির সাথে জড়িত থাকে, চুরি করে, তাহলে সে খুব অসন্তুষ্ট হয়। হ্যাঁ, আমি সারা বাংলাদেশ আমার নাম, আর আমার ভাইটাই কাজ করে, তখন তার খুব লজ্জা হয়। ঠিক এই সদানন্দ বাবু না, সদানন্দ তো, সদানন্দ বাবু আজকে এমন এক জায়গায় সে পৌঁছায় গেছে। জগৎগুরু ছিল প্রভুপাদ, সারা বিশ্বের শিক্ষাগুরু এই প্রভুপাদ, সারা বিশ্বটারে প্রভুপাদ শিক্ষা দিছে। এর জন্য হলো তার নাম জগৎ শিক্ষাগুরু, not only শিক্ষাগুরু, জগৎ শিক্ষাগুরু। জগৎটারে তিনি শিখাইছেন। এই সারা পৃথিবীটারে 70 বছর বয়সে 14 বার ঘুরছে, 14 বার ঘুইরা সারা পৃথিবীটারে শিক্ষা দিছে কিভাবে কৃষ্ণ পূজা করতে হয়, কিভাবে রাধা কৃষ্ণের যুগল ভজন করতে হয়, কিভাবে গৌর সুন্দরের সেবা করতে হয়। জগৎ শিক্ষাগুরু ছিল প্রভুপাদ শিখাইছে। তারই সুনাম ধন্য কৃপাপ্রাপ্ত সন্ন্যাসী his holiness Jayapataka Swami Guru Maharaj, তিনি নিত্যানন্দের অবতার। এই জয়পতাকা স্বামী গুরু মহারাজ তিনি চারটিখানি না, মানুষ জানে না অনেকে, তিনি সাক্ষাৎ নিত্যানন্দের অবতার। এই নিত্যানন্দের অবতারের চরণে তিনি মস্তক ছোঁয়াইছেন। তিনি একজন সৎ নির্ভীক ভক্ত। এই ভক্তের গৃহে কখনো কিছু আসতে পারে না, যদি আসে দুর্ঘটনা, ভগবানের আশীর্বাদ। কেমন আশীর্বাদ? এই ছেলেটা যখন ছেড়ে দিবে, স্কুলে যাবে, খেলতে যাবে, তখন আমাদের ভক্ত জগতের পুলিশও আছে, চোরও আছে। আমাদের এই ভক্ত সমাজের পুলিশকে, আমাদের পুলিশকে, ভক্তদের পুলিশকে আমাদের এই যারা ভক্ত আছি, আমি তো নামধারী একজন ভক্ত, আমাদের পুলিশ আছে, পুলিশটা কে মাতাজি? মাতাজি আমাদের পুলিশকে আমাদের রক্ষা করবে কে মাতাজি? কে? হ্যাঁ, ষড়গোস্বামী। আমাদের পুলিশ বলেন, আমাদের পুলিশটাকে ষড়গোস্বামী। শ্রীরূপ শ্রী সনাতন ভট্ট রঘুনাথ শ্রী জীব গোপাল ভট্ট দাস রঘুনাথ, এই ষড়গোস্বামী হচ্ছে আমাদের ভক্তি জীবনের পুলিশ। আর আমাদের চোরকে? চোর মায়া, চোরটাকে মায়া। এই যখন মায়া ঢোকে তখন আমাদের উচিত পুলিশ ডাকা। যেমন আমি দিঘির পার আসার সময় যদি আমার এই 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 বেলি ব্রিজে চোর ছিনতাইকারী ধরে, আমি ডাক দিন, ভাই বাঁচাও বাঁচাও বাঁচাও, পুলিশ বাঁচাও, দৌড়ে যাবে। ঠিক আমাদের যখন মায়ায় আক্রমণ করবে তখন আমরা ষড়গোস্বামীরে শরণাপন্ন হব এর কাছে। ষড়গোস্বামীরে ডাক দিলেই তিনি আমাদের রক্ষা করবে। কিন্তু আমরা অনেক সময় জানি না আমাদের পুলিশটাকে, তা আমাদের রক্ষা করবে কি? আমাদের এই ষড়গোস্বামী হচ্ছে আমাদের পুলিশ সদৃশ। যারা যারা ভক্তি শাস্ত্রী করছে, আমাদের পতিত উদ্ধারণ প্রভু নামে না একটা টিচার আছে, তিনি প্রতিদিন এসে ক্লাসে এসে ভক্তি করেন। তো অনেক স্টুডেন্ট ওই আবার ফিরে ভক্তি করেন, তাদের ধারণা কি প্রভু আমাদের প্রণাম করছে। তো না, প্রভু একদিন বলে, আরে আপনারা বসেন, আপনারা ভক্তি করতে হবে না, আপনি আপনাদের করছি না, আপনারা করছি ঠিক আছে, কিন্তু আমি এই ষড়গোস্বামীর করতেছি। যারা ভক্তি শাস্ত্রী করছেন তখন ওইখানে ষড়গোস্বামীর ছবি আছে না, আছে না প্রভু?
কীর্তন হয় একটা
হ্যাঁ হ্যাঁ আছে। তখন তিনি বলে ষড়গোস্বামীর করছি। তাই আমরা যারা ভক্ত হয়েছি, গুরুদেবের আশ্রয়ে গেছি, তাদের উচিত আমাদের ষড়গোস্বামীর শরণাপন্ন হওয়া। সকালবেলা উঠে এই ছেলেটাকে দাদার সঙ্গে তিলক দিয়ে দিব, তিলক দিয়ে ষড়গোস্বামীর প্রণাম মন্ত্র দিয়ে এই ছেলেটাকে ছাড়বো। কিন্তু আমরা তো এটা করি না। তাহলে রক্ষা কিভাবে করবেন আমাকে? কিভাবে আমাকে রক্ষা করবেন তিনি? আমাদের সিস্টেম হলো সকালবেলা আমিও তিলক দেবো, আমার সন্তানটা তিলক দেবো, আমার যারা আশেপাশে আছে ভাই ব্রাদার মা বাবা সবাইই বলবো মত দাও, দেখ না দেখ এদের ইচ্ছা। মদের বোতল আর দুধের গ্লাস রাখবো, খাইতে বলবো, যেটা খুশি সেটাই খাবে। মদ খাবে তো মরবে, দুধ খাবে তো পুষ্টি পাবে। তাই আমাদের উচিত ষড়গোস্বামীর সামনে এই ছেলেটার তিলক দিয়ে সাইরা দেওয়া ষড়গোস্বামীর কাছে, দেখা রেখে আমার সন্তান, তাহলে ষড়গোস্বামী আমাদের রক্ষা করবে। বোঝা গেছে প্রভু? আর যখন স্কুলে যাবে তখন এই তিলকটা ধুইয়া জল তিলক দিয়ে দিতে হবে। তিলক সবসময় থাকবে। তিলকবিহীন কপাল হলো কি? শ্মশান সদৃশ। যদি কপালে তিলক না থাকে তার কপালটা হলো কি? একটা শ্মশান। যদি দেহে দ্বাদশ অঙ্গে তিলক না দেওয়া হয়, এই দেহে গোবিন্দ কোনোদিন বসবে না, কোনোদিন বসবে না। উত্তপ্ত কড়াইয়ে উত্তপ্ত কড়াইয়ে তেল দেওয়ার ফলে যখন গরম হয় ওই সময় যদি একটু জল ছেড়ে দেওয়া হয় কি হয়? শান্ত থাকে না? কোনো শব্দ হয়? কেমন হয়? ছেড় শব্দ হয়। মাতাজি বলছে ভালোবাসা একটা ছেড় শব্দ হয়। ঠিক আমাদের হৃদয়টা যদি এরকম কি গরম হয়ে যায়, তা কৃষ্ণ এখানে বসতে পারবে, বসতে হলে ছেড় ছেড় করে উপরে উঠে যাবে।
হরি বল।
তা আমাদের হৃদয়টা রাখতে হবে শান্ত, কোল্ড, একেবারে শান্ত রাখলে এই হৃদয়ে কৃষ্ণ বসবে। এই হৃদয়ে কে বসবে? কৃষ্ণ বসবে। তা আমাদের উচিত যাতে কৃষ্ণ আমার হৃদয়ে বসে। আমরা কেন সাধু হয়েছি? কেন? 7 মাস বয়সেই ভগবানকে আমি কথা দিছিলাম জগতে গিয়ে তোমার নাম করব, ভুলা গেছি। সেই কথাই আজকে আমরা রাখছি। এই জগতে এসে ভগবানের নাম নিতে হবে, সদ্গুরুর আশ্রয়ে যাইতে হবে। আমরা অনেকেই জানি না কি আমার কর্তব্য, হু I am, আমি কে, কেন এই জগতে আসলাম। কোনোদিন জিজ্ঞেস করছেন আমি কেন এই জগতে আসছি, আমি কে, কি আমার কর্তব্য, আমি কোথায় যাব? কোনোদিন জিজ্ঞেস করছেন? জিজ্ঞেস করেন না। তো কিভাবে পাবেন? এই আজকে একটা পূজা, শনি পূজা, আপনি আজকে 10 জনকে একসাথে দাঁড়া করাবেন, বলে শনিদেবের প্রণাম মন্ত্রটা বলো তো, পারবে না, পারবে না। যদি প্রণাম মন্ত্র সে না পারে তো পূজা করবো কিভাবে? কারে প্রণাম করবে সে? আমি যাইতেছি, আমার যদি এই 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 আমি শুনবো, আমি যদি পাগল হই তাহলে আমি শুনবো, আমি এক পাগল আরেক পাগলে ডাকতাছে, আমি এক পাগল হই আরেক পাগলে ডাকতাছে, আমি শুনবো। আর যদি বলে আমার নাম দেয় সখা প্রভু, সখা প্রভু আসেন, আপনি আমাদের গ্রামে আসছিলেন একবার, আসেন আসেন, তাই বলো হ্যাঁ আমার নামই তো সখা, আমি ঘুরিয়ে দাঁড়াবো। তো ঠিক আছে, শনি পূজা, যদি শনিদেবের প্রণাম মন্ত্র আমরা না পারি তাহলে আমি কার পূজা করব?
প্রভু শিখায় দেন, আমরা তো জানি না।
স্কুলে ভর্তি হন, শিখাই দিব। আমি তো সক্রেটিস না, Socrates did not teach in school.
বটিতে বসে শিখার জন্য।
Socrates কখনো স্কুলে শিক্ষা দেয় নাই, তিনি রাস্তায় ঘুরছেন আর একজনের করে শিখাইছেন। আমি তো সক্রেটিস না। আসেন শিখাই, ক্লাসে ভর্তি হন, শিক্ষা দিই। এই আসবেন না, এক বছরে একদিন আসলে প্রভু শিখান, প্রভু শিখান। আমরা তো শিখার জন্যই আসছি, শিখেন। আমাদের উদ্দেশ্য কি? শনিদেবকে, সত্যনারায়ণকে, শনি পূজা করলে কি হবে, নারায়ণ পূজা করলে কি হবে, আমাদের এগুলো জানতে হবে। নাকি প্রভু জানতে হবে না? এই যে প্রভু না খাইয়ে রয়েছে, এখন যদি প্রভু চলেন একটু প্রসাদ পাই, না না আমি আজকে পূজা, এটা তো জানে না প্রসাদ দিলেই গ্রহণ করতে হয়। আর ওই জ্ঞানটা এখনো আসে নাই যে প্রসাদ দিলেই কি গ্রহণ করতে হয়।
গ্রহণ করতে হয়।
6টা জিনিস একাদশীতে খাওয়া যায়, সাধারণ পাবলিক বোঝে না। একাদশীতে আপনি অন্ন খাইতে পারবেন যদি আপনি সৎ গুরুদেব দেয়, যদি কোনো সৎ ব্রাহ্মণ আপনাকে দেয় আপনি খাইতে পারবেন। না আমি এই একাদশী উপবাস, গুরুদেব এসে বললেন না বাবা খাতো, না না গুরুদেব আমি উপবাস। আরে তুমি একাদশী, তুমি যে একাদশী এটা তো গুরুদেব জানে। ঠিক তদ্রূপ ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুরের মায়াপুর যখন তার মন্দির, তখন তিনি নবদ্বীপে তার ভক্তদের গ্রন্থ প্রচারের জন্য পাঠাইতেন। তো এক ভক্তের বলে গেলেন একাদশী দিন যে সকালে যে ভোগটা হবে না, এই প্রসাদটা পাইয়া তুমি নবদ্বীপে যাবা গ্রন্থ প্রচার করার জন্য। তো সকালে ভোগ লাগছে কি? এই কথা বলে না, শোনেন, সকালে ভোগ লাগছে কি মাসি? খিচুড়ি। কি আমি একদিন গেলে দিবেন আমার একাদশী দিন খিচুড়ি।
খিচুড়ি।
তো সকালে খিচুড়ি দিছে ভগবানের। সেই সময় তার এত টাকা পয়সা ছিল না, এত ছানা ভোগ ছিল না, না খিচুড়ি দিয়েছে ভগবান রে। আর ওই যে ভক্তরা বলে গেছে যে সকালে যে ভোগ হবে এই প্রসাদ পাইয়া তুই নবদ্বীপে প্রচার করতে যাবি। এখন পূজারীরা এসে বললো যে প্রভু প্রসাদ দেন। বলে কেন? প্রসাদ দেন, আমি গ্রন্থ প্রচার করতে যাবো নবদ্বীপ। প্রসাদকে একাদশী না? কয় হ্যাঁ, গুরুদেব বলছে যেটা ভোগ লাগবে এটাই দিতে। আজকে খিচুড়ি দিছি, দেন। এই বদমাইশ, একাদশীর দিন খিচুড়ি খায়, পঞ্চশস্য এক করে মারি দিন, সাধু হয়েছে কি করতে, একবারে যাও। আর দেয় নাই। আর ওই সাধু আর গ্রন্থ প্রচার করতে যায় নাই। তো ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুর যখন বিকালে এসে হিসাব নিল যে আজকে কয়টা গ্রন্থ প্রচার করছো, গুরুদেব যাই নাই। কেন? আমি প্রসাদ চাইছি, আমার প্রসাদ দেয় নাই। পূজারী ডাক দিছে, তুমি আর প্রসাদ চাইছে দাও নাই। গুরুদেব আজকে তো একাদশী, খিচুড়ি দিছি, তোমাকে আমি জিজ্ঞাসা করি নাই তো কি দিছো, আমি বলছি যে এটা ভোগ লাগবে সেইটাই ওরে দিবা, তুমি দাও নাই কেন? তা আমাদের মধ্যে অনেক সাধু আছে না, আমি চাতুর্মাস পালন করি, এক সিদ্ধ খাই, রুটি খাবো না, ছানা সবজি খাবো না গুরুদেব, আমি এক সিদ্ধ খাই। যে না, গুরুদেব যেটা আদেশ করে সেটা আপনার খাইতে হবে।
হরি বল, হরি বল।
এগুলো ভক্ত, গুরুদেবের আদেশ।
গুরুদেবের আদেশ।
আর নবগুণ সম্পূর্ণ ব্রাহ্মণ। কয় গুণ ব্রাহ্মণের? কয়টা গুণ প্রভু বলেন?
নয়টা গুণ।
নয়টা গুণ কি কি?
সমদম তপ শৌচ ক্ষান্তি আর্যবান এবচ জ্ঞান বিজ্ঞান আস্তিকম ব্রহ্মকর্ম সমর্জন।
হ্যাঁ, নয়টা। ব্রাহ্মণ হইলে তার নয়টা গুণ থাকে। ব্রাহ্মণের কয়টা রশি গণবেন আজকে আইলে? এখানে দেখবেন সুতা আছে নয়টা।
জিগাইবেন যে খেতা কটা
অনেক ব্রাহ্মণের নয়টা নাই, ছয়টা আছে। সমদম তপ শৌচ খান্তি সরলতা জ্ঞান বিজ্ঞান আস্তিক্য, নয়টা গুণের আবার এক একটা গুণের সংজ্ঞা আছে। এগুলো আমাদের হৃদয়ঙ্গম করতে হবে। আর সবার কথা লেটার সবার কথা আমরা শুধু ভক্তরাই জানবো যে আসলে আমাদের জীবনের উদ্দেশ্য কি। সকালবেলা কি মাতাজি কই, মাতাজি এই এর বাবা মায় কই? তো সকালবেলা কি করবেন? নিজেও স্নান করবেন, ছেলেটারও স্নান করবেন। আপনি মায়াপুরে রাশিয়ার পাড়ায় যাবেন সকালবেলা একদিন, গিয়ে দেখবেন কি ছেলেটারা কি করছে, ঘুম থেকে ওঠে না, 2 বছরের শিশু, এক জগ জল আই না, আরে বাম হাত দিয়ে আমরা ওচা করে ধরে আর ডাইন হাত দিয়ে জগটা জল ছেড়ে দেয়, করতে করতে ঘুম ভেঙে যায়। রাশিয়ার বিদেশি মাতাজিরা, হে মাতাজি, এই স্লিপিং, ঘুম আসছে, এখন কি ঘুম আসার সময় নাকি? এক জগ জল বাচ্চাটা স্নান করে দিব, স্নান করে তিলক দিয়া খাটের উপরে ছেড়ে দিব, যা ঘুমাগা। ঠিক তদ্রূপ সকালে এই আপনাদের উত্তরাধিকার যে কজন আছে স্নান টান করে দ্বাদশ সঙ্গে তিলক দিয়ে সড়ক গোস্বামীর প্রণাম মন্ত্র দিয়ে আর একটা ফু দিয়ে ছেড়ে দিবেন, যা ছেড়ে দিলাম। আর ভক্তদেরও ওই ইসে ধরে রাহুতে, এটা
রাহু কেতু নবগ্রহ দোষ।
ঘরে বলুন না, বাইরে বলা।
হরে কৃষ্ণ। সকলে কৃপা করবেন যাতে মহাপ্রভুর বাণী আমরা সকলে মিলে সার্থক করতে পারি। হরে কৃষ্ণ। জয় জগৎগুরু শ্রীল প্রভুপাদ কি, আপন আপন গুরুদেব কি, ভক্তের গৃহে ভক্তের পারমার্থিক মঙ্গল কি, সকল বিপদ নাশ হবে কি। নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দে হরি হরি। একটা খাতা কলম আর স্কুলে ভর্তি হওয়ার প্রণামীটা লই শিখাই দেব। কয় নম্বর ছাত্রী এটা? আচ্ছা মাতাজি বলে দিন, কোনো সমস্যা নেই, ওই ঘরে শিখাই দেবো।
জয় জয় সখা বসুধাম প্রভু কি, তাদের কি তার কৃপা কি, তো জগৎগুরু শ্রীল প্রভুপাদ কি, পতিত পাবন গুরু মহারাজ কি, আজকের আনন্দ কি, জয় জয় প্রিয়াস প্রভুর আরোগ্য লাভ কি, জয় জয় তার পারমার্থিক মঙ্গল কামনা কি, তার গৃহের মঙ্গল কামনা কি, জয় জয় মনসা মাতা কি, বৈষ্ণবী মাতা কি, নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল বল হরি হরি বল।
দেবীর সামনে খেলে রাগ করবো না।
একদম সাত্বিকভাবে আমার পূজাটা হয়ে গেল, আমি তো ভাবি নেই এরকম হইব।
চল ঘরে গিয়ে মাতাজির বইলা দিই যে রাহুর দুষ্টা কাটাই দিব।
হুম হুম
চল আর সবাই আমরা ভক্তরা যারা চলে যাই, রাহুর দুষ্টা কাইটা গেলে
সবাই বাবা ওই আরেক জায়গায় যেতে কিন্তু আরেকটা জায়গায় প্রস্তুত আছে সব প্রসাদটা।
চল।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ
প্রস্তুত তো মানে প্রভু তো আমার উপর রাগ করবো, এই মাতাজি জানে আমার যে এত খাওয়াইছেন না, আমি এই বাড়িতে খাইতে পারবো না, ঠিকই বলছে। ঘরে গিয়া রাহুল দুষ্টা কাটাই দিই। কীর্তন করো,
কৃষ্ণ কৃষ্ণ
কাকার মুখে ধরবো একটু পরে।
হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। বলো হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে।